আলাইকুম বন্ধুগণ, আপনার জন্য আসলাম আরেকটি বরাবর নতুন বাংলাদেশি ফিশিং জাহাজের ভিডিও। বন্ধুগণ, এই ভিডিওটি গভীর সমুদ্র থেকে ধারণ করা ভিডিওটি প্রায় আপনার বাংলাদেশের উপকূল থেকে প্রায় দেড়শো কিলোমিটার গভীর থেকে ভিডিও ধারণ করা, গভীর সমুদ্র যেখানে কোনো নেটওয়ার্ক থাকে না, যেখানে কোনো আপনার কুল কিনার থাকে না, সেখান থেকে ধারণ করা ভিডিওটি। বন্ধুগণ দেখতে পাচ্ছেন একটি বাংলাদেশি ফিশিং জাহাজ চার থেকে পাঁচ ঘন্টা সমুদ্রে ফিশিং করার পরে তো এক ব্যাগ মাছ জাহাজে উঠাচ্ছে। তারা ফুল এক ব্যাগ মাছ পেয়েছে। এখানে আপনার মাছ হবে চার টন থেকে পাঁচ টন। তো ইনশাআল্লাহ তারা মাছের ব্যাগটি জাহাজ উঠানোর পর আমি আপনাদেরকে চেষ্টা করব সম্পূর্ণ মাছের নাম এবং বিস্তারিত বিবরণ আপনার সামনে তুলে দেওয়ার তুলে ধরার। তো বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন ওরা ধীরে ধীরে দুটি ডাবল হুকের সাহায্যে মাছের ব্যাগটিকে জাহাজ উঠে নিচ্ছে। এখানে ওর হাতের কোনো কাজ হয় না, সবই কিন্তু আপনার হাইড্রোলিক হাইড্রোলিক হুইজের সাহায্যে কাজ হয়, হাতের কোনো কাজ এখানে নেই। দেখতে পাচ্ছেন তারা মাছের ব্যাগটি সম্পূর্ণ মাছের ব্যাগটিকে তারা ইনশাল্লাহ জাহাজে উঠিয়ে নিয়েছে মাশাল্লাহ। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, তারা কিছুক্ষণের মধ্যে মাছের ব্যাগটি খুলে দেবো খুলে দেবে। খুলে দেওয়ার পর আমরা দেখবো ইনশাল্লাহ কীরকম মাছ, ওরা কী কী মাছ পেয়েছে, কত টাকা মাছ মাছ দেখার পরে ইনশাল্লাহ বিস্তারিত আমি আপনাদেরকে বুঝিয়ে দিতে বলে দিতে পারবো। তো বন্ধুগণ, একটি জাহাজে কতজন স্টাফ থাকে? একটি বড় একটি ফিশিং জাহাজে কমসে কম আপনার চল্লিশ জন স্টাফ থাকে, চল্লিশ জন একজন নাবিক থাকে জাহাজে। তো এর ভিতরে আপনার তিরিশ জন থাকে, তিরিশ থেকে পঁচিশ জন থাকে আপনার সেলার। এখানে আপনার সেলার আছে, ক্যাপ্টেন থাকে, সি অফিসার থাকে, engineer, third engineer, second engineer, আবার তিনজন বাবুর্চি থাকে। মানে এই এবার মিলে চল্লিশ থেকে পঞ্চাশ জন থাকে একটা জাহাজ স্টাফ থাকে। তো বন্ধুগণ, অনেক কথা বলতে বলতে তারা মাছের ব্যাগটি খুলে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন তারা মাছের ব্যাগটি খুলে দেওয়ার পরে মাছগুলো কিন্তু জায়গায় পড়ে গেছে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনি ইন্ডিয়ান ম্যাকের, যেটাকে আমরা বাংলা ভাষায় বলি আইলা মাছ, আর জাহাজ ভাষা আমরা আইলা মাছ বলি। অনেকজন এটাকে সোনা মাছ হিসেবে চিনে, অনেকজন এটাকে আপনার নারকেল মাছ হিসেবে চিনে। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, এই এগুলো বর্তমানে বর্তমানে একসময় কিন্তু এইসব মাছগুলো কিন্তু আপনার মানুষ খেত না, একদম ডিমান্ডও ছিল না। এগুলো যে সময় সাগরে পড়তো অনেক জাহাজ মাছগুলো ধরতো না। এখন এত পরিমাণ মাছগুলোর ডিমান্ড মানে বলার মতো না। মাছগুলো বর্তমানে বাংলাদেশের বাজারে আপনার দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা কেজিতে আপনারা পেয়ে যাবেন। মানে এত পরিমাণ ডিমান্ড মাছগুলো, মানে কি বলে।